এখানে শাকিব খান নিয়ে কোনো কথা হচ্ছে না, এখানে আরশাদ আদনান নিয়ে কোনো কথা হচ্ছে না, হিমেল হটাও, হিমেল ছাড়া শাকিব খানকে চাই।
হিমেল আশরাফ মুক্ত শাকিব খান চেয়েছিলাম আমরা। যখন আমি একাই রাজকুমার গানটি মুক্তি পাইল, মুক্তি পাওয়ার পর আমরা অনেকেই সমালোচনা করেছিলাম হিমেল আশরাফ ভাইকে নিয়ে যে আমরা হিমেল আশরাফ মুক্ত শাকিব খান চাই। হিমেল আশরাফের এখন তেল হয়ে গেছে শাকিব খানকে নিয়ে কাজ করার জন্য। অনেকে অনেক কথা বলেছিলাম। অবশেষে সিনেমাটা দেখার পর অনেকেই এই বিষয়টি নিয়ে হিমেল আশরাফ ভাইয়ের কাছে ক্ষমাও চেয়েছিলেন, কিন্তু দিন শেষে দেখা গেল হিমেল আশরাফ ভাই অন্তত কয়েক বছরের জন্য নিজেকে সিনেমা জগৎ থেকে সরিয়ে রাখতে চায়। তো যাই হোক, আপনারা দেখেন হিমেল আশরাফ ভাই কি বলে।
ট্রেলার টেজার রেডি ছিল, আমাদের আদনান ভাই আপনি বলে গেছে কিন্তু যেখানে দিবে।
জি।
বিষয়টা হচ্ছে কি, সামহাও এবার কোনো একটা গ্রুপ বা কোনো এক কারণে, আমি অত ব্যাখ্যা যেতে চাই না, যে আমি যেটাই ছাড়ছিলাম সেটা একটা ধরেন এটা একটা নেগেটিভ প্রচারণার মধ্যে ফেলা হচ্ছিল, যেমন ধরেন গানগুলোর একটা বিতর্কের মধ্যে ফেলা হচ্ছিল।
ট্রু, ট্রু। হুম।
সো আমার কাছে মনে হয়েছে যে আমি যদি ট্রেলার টিজার ছাড়ি, এইটা নেগেটিভ ভাইব যারা তৈরি করছে তারা এটাকে নেগেটিভ দিকে নিতে পারে।
হুম। ও।
সো আমি অনেক চিন্তা ভাবনা করছি, বা আমাদের টিম আদনান ভাই আমরা অনেক চিন্তা ভাবনা করলাম যে ঠিক আছে আমরা এটা ছাড়াই যাই, দেখি কি হয়। কারণ আমাদের আসলে কন্টেন্টের উপর একটা জোর ছিল, বাট স্টিল আমার ট্রেলারও রেডি ছিল, টিজারও রেডি ছিল।
আচ্ছা।
কিন্তু আপনি দেখবেন যে আমার প্রত্যেকটা কন্টেন্ট সে পোস্টার থেকে শুরু করে ছাড়ার পরেই কোনো একটা, আমি জানি না কারা কেন, আমি বলতে চাচ্ছি না বা আমি জানিও না, যেভাবে মানে উদ্দেশ্যমূলক মনে হয়েছে আমার, নাও হইতে পারে, আমার মনে হয়েছে উদ্দেশ্যমূলক, সেই জায়গা থেকে আমি মনে করছি যে ওকে ফাইন let's. হ্যাঁ, এখানে শাকিব খান নিয়ে কোনো কথা হচ্ছে না, এখানে আরশাদ আদনান নিয়ে কোনো কথা হচ্ছে না, হিমেল হটাও, হিমেল ছাড়া শাকিব খানকে চাই, নানান ধরনের বিতর মানে আপত্তিকর শব্দ ব্যবহার করে ধরেন। আর ওই জায়গাগুলো দেখে মনে হয়েছে যে এখানে এটা ব্যক্তিগত আক্রোশ থেকে করা হচ্ছে। একই ধরনের সব নতুন আইডি, ধরেন তিরিশ থেকে চল্লিশটা আইডি ছিল, প্রত্যেকটা নতুন আইডি, এবং যারা কোনোদিন গ্রুপে কিছু লেখে নাই তারা হুট করে সব কয়টা বাংলাদেশের গ্রুপে একই লেখা বারবার কপি করছে।
আচ্ছা।
সেইটা আমার কাছে উদ্দেশ্য প্রণোদিত মনে হয়েছে, এবং আমার আসলে ওই সময়টা ছিল না এটা ব্যাখ্যা দেওয়া বা এই করা।
হুম, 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 হুম।
সো আমি যেটা করছি এটা থেকে আমি আসলে এড়াই গেছি, এবং আমার বিশ্বাস ছিল যে সিনেমাটা রিলিজের পরে হয়তো এদের কথা টিকবে না।
আচ্ছা, আচ্ছা।
এবং
দেখেন এইখানে হিমেল আশরাফ ভাই যদিও সাকিবিয়ানদের নাম উল্লেখ করে নাই, কিন্তু কিছু কথা বলছে, আমি মনে করি ওইসব সাকিবিয়ানদেরকেই বলছে। দেখেন এইখানে পোস্টার নিয়ে প্রথম সমালোচনা কে করেছিলেন? সাকিবিয়ান। তারপর আমি একাই রাজকুমার গানটি নিয়ে প্রথম সমালোচনা কে সৃষ্টি করেছিলেন? আমরা সাকিবিয়ানরাই, যে কিছু সমস্যা আছে গানটায় এবং এডিটিংয়ে কিছু সমস্যা আছে, এইসব সমালোচনা কিন্তু আমরাই প্রথমে সৃষ্টি করেছিলাম। যাই হোক, এই যে সিনেমার ট্রেলার ট্রেজার নিয়েও কিন্তু আমরা অনেক অনেক সমালোচনা করেছিলাম, কিন্তু দিন শেষে দেখা গেল এই ট্রেলার ছাড়াই কিন্তু রাজকুমার সিনেমাটা মুক্তি পায়। মুক্তি পাওয়ার তিন চার দিন পর এই হিমেল আশরাফ ভাই কিন্তু প্রকাশ করে যে ট্রেজার ট্রেলার তারা কেন মুক্তি দেয় নাই, কারণ এই যে সমালোচনা, মানে হিমেল আশরাফ ভাই বলতেছে আমরা যদি কোনো ফটো, গান, মানে যাই কিছু আমরা রিলিজ দিতেছি ওইটা নিয়ে অনেকেই সমালোচনা করতেছে, কিছু সংখ্যক মানুষের কথা বলছে।
সে কিন্তু কোনো নাম বলে না। তার সাথে সাথে এটাও বলছে এখানে কোনো শাকিব খানের নাম নাই, এখানে কোনো আরশাদ আদনান ভাইয়ের নাম নাই, শুধুমাত্র আমাকেই টার্গেট করেই সমালোচনা। সেজন্যই হয়তো হিমেল আশরাফ ভাই অভিমানে নিজেকে সিনেমা জগৎ থেকে সরিয়ে রাখতে চায়। এখন কথা হলো যে অনেকেই তো আমরা দাবি করেছিলাম যে হিমেল আশরাফ মুক্ত শাকিব খান আমরা চাই, কিন্তু অবশেষে দেখা গেল যখনই হিমেল আশরাফ ভাই একটি পোস্টের মাধ্যমে, একটি কমেন্টের মাধ্যমে নিজের মনের কথা প্রকাশ করলেন, তখন আমরা সবাই শকড হয়ে গেলাম যে দুই দুইটা সিনেমা ব্লকবাস্টার দেওয়ার পর হিমেল আশরাফ ভাই কেন এরকম ডিসিশন নিচ্ছে যে সিনেমা জগৎ থেকে আমি নিজেকে অন্তত কয়েক বছরের জন্য সরে নিতে চাই। যদি ওইখানে উল্লেখ নাই যে কয় বছর, পরবর্তী কয়েক বছর পর আমরা দেখতেও পারি নাও দেখতে পারি, এটার কোনো গ্যারান্টি নাই। যখন হিমেল আশরাফ ভাই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে এটা সবাইকে জানিয়ে দেয় যে সে নিজেকে সিনেমা জগৎ থেকে সরে রাখতে চায়, তখনই কিন্তু আমাদের বা আপনার একটাই কথা, হিমেল আশরাফ ভাই আপনি নিজেকে সিনেমা জগৎ থেকে সরে নেবেন না, কারণ আপনি একজন মেধাবী নির্মাতা। সেজন্যই মুরব্বীরা বলে থাকতে চিনো না, হারিয়ে গেলে আফসোস করো। আর সেই অবস্থায় আমরা সাকিবিয়ানদের হইছে। যাই হোক, হিমেল আশরাফ ভাই নিজেকে সিনেমা জগৎ থেকে সরে রাখতে চায়, হয়তো তার মনের ভিতরে অনেক অভিমান আছে বা হয়তো অনেক ক্লান্ত হয়ে গেছে, সেই জন্য সরে রাখতে চায়। যাই হোক, হিমেল আশরাফ ভাই যেখানে থাকেন সুস্থ থাকেন, অবশ্যই আপনার পথ চেয়ে থাকবো, একদিন আপনি আবার কাম ব্যাক করবেন, হয়তো রাজকুমার এবং প্রিয়তমার থেকে অনেক বিশাল বড় একটি ধামাকা নিয়ে আবার কাম ব্যাক করবেন। যাই হোক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং আমার জন্য দোয়া করেন এবং আমার এই ছোট্ট চ্যানেলটাকে সাপোর্ট করেন।